আসসালামু আলাইকুম। কাজ করার জন্য প্রথমে হচ্ছে আমাদের এরকম একটা লিঙ্ক দেওয়া হবে, তো আমরা লিঙ্কটাতে ক্লিক করব। এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো এইখানে উপরে রেজিস্ট্রেশন অপশন আছে কর্নারে দেখেন, তো আমরা ওইটাতে ক্লিক করে দিব, নয়তো আপনি এটা জুম করে নিতে পারেন। তো আমি জুম করে নিচ্ছি। এখানে দেখেন রেজিস্ট্রেশন অপশন আছে, তো এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে। তো এইখানে হচ্ছে একটা ইউজার নেম দিবেন। ইউজার নেম হবে আপনার ছোট হাতের, এই যে এরকম ধরনের হচ্ছে ইউজার নেম হবে, ছোট হাতের হবে, সাথে কিছু সংখ্যা অ্যাড হবে। আপনারা অনেকে কী করেন যে বড় হাতের দেন এটা, তারপরে হচ্ছে একটু ফাঁকা দিয়ে হচ্ছে সংখ্যা অ্যাড করেন। তো এইভাবে আমরা মিলানো হবে, ছোট্ট হাতের হবে। এটা দেখে এরকমভাবে করতে পারেন। তারপরে হচ্ছে এখানে একটা ইমেল দিবেন যেটা আপনার মোবাইলে আছে। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে হচ্ছে এইখানে ক্লিক করবেন খালি বক্সটাতে। যদি কারো টিক মার্ক উঠে যায় তাহলে হলো, আর যদি না উঠে কিছু ক্যাপচার আসতে পারে, যেমন তিনটা গাড়ি পিকচার থাকতে পারে অথবা তিনটা সাইকেলের পিকচার থাকতে পারে বা মোটর সাইকেলের পিকচার থাকে। তো যে তিনটা থাকবে এরকম ধরনের, তো তিনটাতে ক্লিক করে নিচের দিকে হচ্ছে ভেরিফাই অপশন পাবেন। তো ভেরিফাইতে ক্লিক করে দিলে হচ্ছে এটা টিক মার্ক উঠে যাবে। এখানে উঠে গেলে রেজিস্ট্রেশন ক্লিক করে নেবেন। তো একটা মোবাইলে হচ্ছে একবার অ্যাকাউন্ট করা যায়, তো আমি আর অ্যাকাউন্ট করতেছি না, তো আপনারা করে নেবেন। তারপরে হচ্ছে কর্নারে যে লগইন অপশনটা আছে ওইটাতে ক্লিক করে নিব। এখানে দেখেন লগইন অপশন আছে, তো এটাতে ক্লিক করে নেবেন আপনারা। তো এরকম একটা অপশন আসবে। এখানে হচ্ছে আপনার ইউজার নেমটা দিবেন, তারপরে পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন টু your অ্যাকাউন্টে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। একটু সময় লাগতে পারে, তো কিছুক্ষণ ওয়েট করবেন, অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। তো আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে দেখাচ্ছি আপনাদের। দেখুন আমি আমার অ্যাকাউন্টটা লগ ইন করে নিয়েছি। এখানে হচ্ছে দেখেন 1 রাব 46 সেন্ট আছে। তো এখন কিভাবে কাজ করবেন আপনারা সেটা আমি আপনাদের দেখাচ্ছি। কাজ করার জন্য হচ্ছে প্রথমে সার্ফিং নামে যে অপশন আছে এটাতে ক্লিক করবেন। তো এটা আপনারা নাও পেতে পারেন, এরকম থাকতে পারে।
পেজটা একটু জুম করে নেবেন। এটা হচ্ছে একটা রাশিয়ান সাইট। তো এই আর্ন মানিতে ক্লিক করে দেবেন। তো কারো যদি পেজটা অন্য ভাষা থাকে সেক্ষেত্রে আপনারা কী করতে পারেন, পেজটা জুম করে কর্নারের দিকে আসবেন। আসার পরে এইখানে যে এই অপশনটা আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা এখানে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবেন। তো বাংলা যাদের বুঝতে সুবিধা বাংলা সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশই রাখতেছি কারণ আমি ইংলিশটা ভালো বুঝি। তো আর্ন মানিতে ক্লিক করার পরে হচ্ছে এখানে সার্ফিং নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করবেন। এই যে সার্ফিং, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এরকম অপশন আসবে। তো এখানে কাজ চলে আসছে। এখানে দেখেন 15 সেকেন্ড দেখতে হবে ভিডিও, মানে ওয়েবসাইট ভিজিটের মতো এটা। এই যে নীল লেখাটা আছে এটাতে ক্লিক করে দিব। পেজটা জুম করে নেবেন, অনেকের ক্লিক করতে সমস্যা হইতে পারে। তো এটাতে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে হচ্ছে স্টার্ট ওয়াচিংয়ে ক্লিক করব। দেখুন এইখানে আমাকে একটা ওয়েবসাইটে নিয়ে আসছে। এখানে টাইমটা শেষ হচ্ছে, 15 সেকেন্ড এখানে থাকতে হবে, কিছু করতে হবে না, শুধু 15 সেকেন্ড এখানে থাকবেন। তারপরে এখানে এরকম একটা লেখা আসবে, রাশিয়ান লেখা। তো এটাতে ক্লিক করব আমি। ক্লিক করলে দেখেন আমার পয়েন্টটা অ্যাকাউন্টে জমা হয়ে গেছে, এটা দেখাচ্ছে এখানে। তো এটাতে ক্লিক করার পরে হচ্ছে ব্যাক অপশনে ক্লিক করবেন আপনারা, নিচের দিকে এখানে ক্লিক করে 2-3 বার ক্লিক করবেন। আমার অ্যাকাউন্টে চলে আসছে। এখানে দেখেন টাস্ক কমপ্লিট দেখাচ্ছে। তো আমার অ্যাকাউন্টে এটা জমা হয়ে গেছে, এটা দেখাচ্ছে এখানে। তো আমি আমার অ্যাকাউন্টটা রিফ্রেশ দিব একটা। রিফ্রেশ কীভাবে দেবেন, উপর থেকে এভাবে ধরে একটা টান দেবেন, এই গোল আইকনটা আসবে, এটাই মানে রিফ্রেশ। দেখুন আমার অ্যাকাউন্টে হচ্ছে 39 সেন্ট আছে এখন, সরি 49। তো এইভাবে কাজ করবেন, আপনার অ্যাকাউন্টে পয়েন্টগুলো জমা হতে থাকবে। তো আরেকটা কাজ দেখাচ্ছি আমি, ইউটিউবের কাজ। তো ইউটিউবে ক্লিক করব। ক্লিক করার পরে এরকম অপশন আসবে। তো এখানে টাইমগুলো দেখতে পারেন, 10 সেকেন্ড, 20 সেকেন্ড। তো আমি 10 সেকেন্ডটারে করে করে দেখাচ্ছি। এখানে ওয়াচ ভিডিও যে অপশন আছে এটাতে ক্লিক করে দিব।
এখানে দেখেন আমাকে ইউটিউবে নিয়ে আসছে। তো এইখানে ভিডিওটা আপনারা 10 সেকেন্ড দেখবেন, এখানে টাইমটা দেখতে পারবেন কর্নারে। 10 সেকেন্ড হলে আমি আমার অ্যাকাউন্টে ব্যাক যাব। 10 সেকেন্ড হয়ে গেছে। এখন এই ব্যাক অপশানে ক্লিক করে আমি ব্যাক যাব আমার অ্যাকাউন্টে। ব্যাক চলে আসছি। এখন এই কনফার্ম নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেব। ক্লিক করলে দেখেন আমার অ্যাকাউন্টে ব্যালেন্সটা জমা হয়ে গেছে, এটা দেখাচ্ছি এখানে। তো আমি আবার একটা রিফ্রেশ দিচ্ছি, দেখেন 52 সেন্ট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে ইউটিউবের কাজগুলো করবেন আপনারা। তারপর হচ্ছে টেলিগ্রামের কাজগুলো দেখাবো। এখন উপরে যে টাস্ক যে আছে এটাতে ক্লিক করবেন। এখানে হচ্ছে একটা ভালো একটা রাশিয়ান সাইট, আনলিমিটেড কাজ পাবেন এখানে। দেখুন কত কাজ আছে, যত নিচে যাবেন তত কাজ আসতে থাকবে। তো আমি টেলিগ্রামের কাজটা দেখাবো শুধু। তো এখানে অল ক্যাটাগরি যে অপশন আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশনগুলো আসবে। এখানে বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো আপনারা করতে পারবেন। শুধু ক্লিক করেও ইনকাম করতে পারবেন আপনারা, গেম খেলেও করতে পারবেন, ইউটিউবে ভিডিও দেখে বা পোস্টিং মানে পোস্ট করেও ইনকাম করতে পারবেন, বা কোনো ফাইল ডাউনলোড করেও করতে পারবেন, বা শুধু রেজিস্ট্রেশন করেও ইনকাম করতে পারবেন বিভিন্ন ওয়েবসাইটে। তো আমি শুধু টেলিগ্রামের কাজটা দেখাবো। তো আমি টেলিগ্রামে ক্লিক করব। টেলিগ্রামে ক্লিক করলে হবে কি, এখানে শুধু টেলিগ্রামের কাজগুলো আসবে। অসংখ্য কাজ আছে, যত নিচে যাবেন তত কাজ আসবে। আমি উপর থেকে একটা দেখাচ্ছি। এখানে দেখেন একটা কাজ করলে মাত্র এই সামান্য একটা বটে জয়েন হব টেলিগ্রাম, যার কারণে আমাদের 20 টাকা করে দেবে। 20 রাব মানে 20 টাকা, এক রাব মানে 1 টাকা। এইটাতে জয়েন হলে আমাকে দিবে হচ্ছে 5 রাব, মানে 5 টাকা দিবে। তো আমি এক রাবের একটা করে দেখাচ্ছি আপনাদের। এটাতে ক্লিক করব, এই নীল লেখাটাতে ক্লিক করব। ক্লিক করলে হচ্ছে এরকম একটা প্রোফাইলে নিয়ে আসবে আমাদের। এখানে অনেকে কাজ করিয়ে নেয়। এখানে আপনারা দেখতে পারবেন যে কত টাকা দিচ্ছে এনারা, কতগুলো অ্যাপ্রুভ করছে বা কতগুলো রিজেক্ট করছে। আগে থেকে জয়েন হয়ে থাকলে ওইটা আপনি পাবেন না, তো নতুন করে জয়েন হতে হবে। আগে যদি জয়েন থেকে থাকেন তাহলে এখানে সাবমিট করলে ওনারা রিজেক্ট করে দেবে। তো এখানে স্টার্টে ক্লিক করব।
ক্লিক করার পরে দেখেন আমাকে টেলিগ্রামে নিয়ে আসবে। তো আমি এখান থেকে স্টার্টে ক্লিক করে দেব। তো অপেক্ষা করবে এখানে। তো এরকম অপশন আসবে। তো এইখানে আপনাদের কিচ্ছু করতে হবে না, কিছুই করতে হবে না। এখানে এইগুলা কিছুই ক্লিক করবেন না আপনারা, শুধু এমনি থাকবেন এখানে থেকে। এখান থেকে একটা স্ক্রিনশট নেবেন। তো আমি একটা স্ক্রিনশট নিচ্ছি। নেওয়ার পরে হচ্ছে এই ব্যাক অপশন থেকে ক্লিক করে ব্যাকে যাব, আবার অ্যাকাউন্টে চলে আসছি। এখন কি করতে হবে, এখানে যে চুজ ফাইল নামে যে অপশন আছে এটাতে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে গ্যালারি আসতে পারে বা যার যেটা আসবে সেটা সিলেক্ট করে গ্যালারিতে যাবেন আপনারা। তো আমি এটা দিকে যাচ্ছি, যে আমি যে স্ক্রিনশটটা নিলাম সেটা এখানে সাবমিট করব। তো এটা হচ্ছে সাবমিট করলাম। এখন এখানে হচ্ছে আমি আমার টেলিগ্রামের ইউজার নেমটা এখানে দিব। তো এইভাবে লিখে দিবেন, ইউজার নেম দিয়ে লিখে দিবেন। তো আমার ইউজার নেমটা হচ্ছে সিদ্দিকা 750, এরকমভাবে লিখে দিবেন। তো আমি এটা লিখে দিচ্ছি। তো আমার ইউজার নেমটা মনে নাই, তাই হচ্ছে আমি আমার টেলিগ্রাম আইডি নামটাই দিয়ে দিছি। তো এখন নিচের দিকে যাবেন, যাওয়ার পরে হচ্ছে এখানে দেখুন সাবমিট রিপোর্ট নামে যে অপশনটা আছে এটাতে ক্লিক করে দেবেন। দিলে দেখেন উপর দিকে যাবেন এভাবে, দেখুন আমাদের এটা অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো এটা চেক করে আমাদেরকে জানাবে। চেক করার জন্য 7 দিন অথবা 3 দিনের মতো সময় নেবে। 3 দিনের মধ্যে আপনার অ্যাকাউন্টে টাকাটা অ্যাড করে দিবে ওনারা, যদি সঠিকভাবে করে থাকেন এখানে অ্যাড করে দিবে। আর যদি আগে থেকে জয়েন হয়ে থাকেন তাহলে অ্যাড করা হবে না, রিজেক্ট করে দিবে। যে এখানে দেখেন কতগুলো রিজেক্ট করা হয়েছে, কতগুলো অ্যাপ্রুভ করা হয়েছে, দেখতে পারবেন এগুলা। তো এখন এখান থেকে ব্যাক অপশনে ক্লিক করে আমি অন্য একটা কাজ করব। তো আমি আজ আর কাজ করে দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আপনারা এইখানে হচ্ছে 20 রাব অথবা 25 রাব করে যারা নগদের মাধ্যমে নেবেন তারা অবশ্যই 25 রাব করবেন বা 26 রাব করবেন, কারণ এখান থেকে কিছুটা কেটে নেয় উইথড্র করার সময়। আর যারা বিকাশ বা নগদের মাধ্যমে নেবেন তারা হচ্ছে যারা নগদের মাধ্যমে নেবেন তারা 25 রাব করবেন, যারা বিকাশের মাধ্যমে নেবেন তারা 22 রাব করবেন। করে আমাকে স্ক্রিনশট দিবেন, তারপরে কিভাবে কি করতে হবে সেটার ভিডিও আমি দিয়ে দিব। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।